হ্যালো গাইস, আমরা আমলকি খাওয়াচ্ছি। যে ঝাল, সে লঙ্কার গুঁড়ো দিছি আমি, লঙ্কার গুঁড়ো পুরো আগুন, সেই ঝাল লাগছে আমলকিটা। আমার কাছে আরো দুটো আমলকি আছে। তোমরা যদি প্র্যাঙ্ক ভিডিও চান তাহলে একটা কমেন্ট করেন, ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসি ইচ্ছ।
পাগলা পাগলা মানুষ।
গাছের গাছ দেখো, এই মধ্যে আমার বাড়ি এটি, আমার বাড়িতে নয়, ভিডিও করে পাগলা হচ্ছে।
আর একটা ঢুলডুম পাগলা।
হবে তাহলে কালি প্রাং হবে।
কালি প্র্যাঙ্ক হবে। হ্যাঁ, আমার একটা পার্টনার নাই, কেমন লাগছে পার্টনারটা? হাই দাও, হাই দাও।
শ্বশুর লেখছেন কে রে তোমরা?
আমরা আমলকি কাটি পুড়িয়ে আগুন দিয়ে আমরা কাটি হচ্ছে যে আমার হিরো আয়া। ও ভাইয়ের কি শক্তি না, মোর ভাই রয়েছে, মোর শক্তি। ভাই হাই দে। হ্যালো গাইস, মুই ভাই ভাই এলা বাড়ি যাং। ভাই আয় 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 বাড়ি যাই। এই যে বাড়ি যাবার সঙ্গে অল্প খেসরা আইছে না, এলা বাড়ি যাবো আমরা।
হ্যাঁ
হ্যাঁ কোনো কা
হ্যাঁ হ্যাঁ, কোনো খাবো।
মুই না কোনো কয়।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, লাইক করে দেন।
কালকে প্র্যাঙ্ক ভিডিও আসবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেন।